আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? হেপ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাত্রে মাছগুলো নিয়ে আসছিল, কিন্তু কাটি না, ফ্রিজে রাখছি। সকালে উঠা মাছগুলো কেটে নিলাম। সকাল বলতে 11টার দিকে হবে। তারপরে এই যে লইট্টা মাছ আর আইড় মাছ নিয়ে আসছে, ওগুলো কেটে তারপর ধুয়ে নিব, ধুয়ে বক্সে ভরে নিব অনেকগুলো মাছ। প্রথমে মাছগুলারে হাউজ ইয়ার ভিতরে ভিজায়, বেসিনের ভিতরে ভিজাই নিলাম, দিয়ে ভালোভাবে ধুয়ে এই যে লইট্টা মাছ এখানে 2 কেজি, এটা একটা বড় বক্সে রেখে দিতেছি। আপুরা ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওর কোথায় যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটা অন করে দিবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রতি সপ্তাহে 2টা বা 3টা বড় ভিডিও ছাড়ি, প্লিজ একটু দেখবেন। এই তো সবগুলো বক্সে ভরে নিচ্ছি, আস্তাই রাখছি। যখন রান্না করব একটা দুইটা নামায় রান্না করে নেব। তারপরে রাত্রে হঠাৎ মেহমান আসছিল, হঠাৎ বলতে কি আসবে বলছিল, কিন্তু আমি ফোন দিছি, পরে আর ফোনটা রিসিভ করে নেয়, তাই ভাবছি যে আসবে না। তারপর সন্ধ্যার পরে আসছে। তা রাত্রে গরুর মাংসটারে সব মশলা মাখায় ফ্রিজে রেখে দিছি। তারপরে এই যে গ্যাসও চলে গেছে, গ্যাস খুব অল্প ছিল, ওটা দিয়েই প্রেশার কুকারে বসায় দিছি এক চুলায়। অন্য চুলায় আবার এই যে রোস্টের জন্য মুরগির মাংস ভেজে নিলাম, এখন বসায় দিতেছি। পুরো রেসিপি শেয়ার করব না, একটু একটু করে দেখাবো আসলে কি কি আমি রান্না করলাম। এখানে মশলাটা দিয়ে দিলাম, বাদাম 2 পদের, কাজু বাদাম, কাঠবাদাম আর বেরেস্তা কিশমিশ মিলায় ভাজছি, আর বিরিয়ানি রোস্ট মশলা। এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম, এটার ভিতরে ভালোভাবে কষিয়ে নিব। এটা ব্রয়লার মুরগি একটু লাল লাল করে ভেজে নিয়েছি ভালো করে। এই তো এখন এটা বসায় দিলাম। অন্য চুলায় আবার গরুর মাংস হয়েছে পর নামায় পাশের চুলায় দিয়ে দিলাম, কারণ আমার দুই চুলা একসাথে আসলে বসানো যায় না, মানে ভিডিওতে নেওয়া যায় না। এই তো রোস্টেডটা পরে আমি আবার একটু দুধ গরম করে নিচ্ছি, সেমাই বসাবো। আর প্রেশার কুকার থেকে গরুর মাংসটা ঢেলে নিলাম। এই যে ফাইনাল লুক গরুর মাংসের। এখন আমি গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, হয়ে গেছে। আর রাত্রে যতক্ষণে সব মশলা মাখায় নিচ্ছিলাম, যার কারণে মাংসের ভিতরে লবণ মশলা খুব ভালোভাবে ঢুকে গেছে আর খেতেও খুব মজা হয়েছে। আর দুধটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, এখন সেমাইটা দিয়ে দিব।
কারণ একবারে গরম দিলে গলে যায়। এই তো দুধটা এখন দিয়ে দিচ্ছি, দিয়া ঢেকে রাখছি। আর এই যে রুই মাছগুলো ভেজে নিলাম। আর রোস্টটাও ওই পাহাড়ির থেকে আমি আবার অন্য একটা পাতিলে ট্রান্সফার করে নিয়েছি। এই তো তারপরে ওইটাও নামাই নিলাম। এখন এটা হলো পোলার জন্য পেঁয়াজ ভেজে নিয়ে, এটা রাইস কুকারের একটা পাতিল, এটার ভিতরে পেঁয়াজ ভাজা চাল দিয়ে দিলাম, শাহি জিরা, কিশমিশ, একটু আদা রসুন বাটা দিয়ে লবণ দিয়ে একটু চালটাকে ভালোভাবে ভেজে নিব। এখন গ্যাসটা চলে আসছে প্রপারলি, ভেজে নিয়ে তারপরে যে পানিটা দিয়ে দিতেছি পোলাওর ভিতরে। আমি সবসময় আসলে রাইস কুকারে পোলাওটা রান্না করে ফেলাই। আজকে দেখি গ্যাস আছে, একটু গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর কাঁচামরিচ নাই, আজকে আর কাঁচামরিচ দিলাম না। এই তো এখন নেড়ে ছেড়ে চুলায় বসায় দিব, পাশের চুলায়। এখন মাছটা আবার অন্য চুলায় দিয়ে বসাইবো, পাশের চুলায় আবার ওইটা দিয়ে, হ্যাঁ এখন এই চুলাতে এভাবে পাল্টায় পাল্টায় ভিডিওর সময় আমার করা লাগে, কারণ ওই সাইডে রাখা যায় না, এই সাইডে একটু রাখা যায়, সেজন্য এক চুলার ভিডিওই করা যায়। মশলাটা কষায় নিলাম, পেঁয়াজ আদা রসুন সব দিয়ে হলুদ মরিচ একসাথে দিয়ে তারপরে যে মশলা কষায় নিয়ে এখন মাছটা দিয়ে ঢেলে দিব। একটা রুই মাছ 1 কেজি ওজনের নিয়ে আসছিলাম। ওই মাছ যে আই মাছ দেখছেন ওগুলো আবার আমার মেহমানরা খায় না, এরা খুব অন্য রুই মাছ, তেলাপিয়া মাছ এইগুলা আর ইলিশ চিংড়ি তাদের পছন্দ, সবসময় থাকে, গ্রামে থাকে তো, আর ওদের সবসময় পায় ইলিশ মাছ চিংড়ি মাছ, ওইটাই এরা খায়। আর আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমার কণ্ঠটা একটু ইয়ে লাগতেছে। এই তো সেমাইটার ভিতরে বাদাম কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি। এটা বিকালের নাস্তার জন্য রেডি করে রাখলাম যে সেমাইটা খাবে। এখন সব এই যে কী কী রান্না করলাম, এটা গরুর মাংস, এই যে রোস্ট, তারপর পোলাওটা হয়ে গেছে, সুন্দর ঝরঝরা হয় পোলাও। আর এই যে মাছ, এই আজকের রান্নাটা এই তো এখন টেবিলে দিয়ে দিব খাওয়ার টাইমে। গরুর মাংস বাটিতে বেড়ে নিয়ে আসছি। আবারও বলি আপুরা, ভিডিওটা যদি একটু আপনার ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে এই বোনটার পাশে থাকবেন। তো সব খাবারগুলো দিয়ে দিলাম। তো শসা ওটা খাওয়াটার করলাম না, খাওয়ার পরেই তো আছরের পরে আবার তাদের সেমাই দিব, তারা যাবে গিয়ে, আপু আবার ডাক্তার দেখাবে, সেজন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাকিটা আপনারা দেখেন। আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।